এবং দুই পাশে দুইটা বড় বড় সেন্সর পাবেন, অরিজিনাল গ্লাস। এটা ব্যাকলাইট থেকে হেডলাইট থেকে শুরু করে সব অরিজিনাল পাবেন। ব্যাক গ্লাসও গাড়ির সাথে অরিজিনাল পাবেন, ফ্রন্ট গ্লাসও গাড়ির সাথে অরিজিনাল পাবেন।
রনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ বাবু, আল্লাহ অনেক ভালো রাখছেন।
আজকে কি জনপ্রিয় গাড়ি?
আজকে খুবই জনপ্রিয় একটা গাড়ি দেখবো, একটা এলিয়ন A15। এটা মডেল হলো 2005, রেজিস্ট্রেশন 2006। কাছে আসেন বাবু ভাই, একটা জিনিস দেখাই। এই গাড়িটা নতুন আনছি, ওয়াশ পলিশ করি নেই। এই দেখেন, আগে এখনকার যে সেন্সরগুলো থাকে গ্লাসে ছোট ছোট, এই আগের সেন্সরগুলো কত বড় বড় ছিল দেখেন।
জি জি,
এবং দুই পাশে দুইটা বড় বড় সেন্সর পাবেন, অরিজিনাল গ্লাস। এই দেখেন টয়োটার 100% অরিজিনাল গ্লাস। এটা শুধু আমি এক্সচেঞ্জে নিছি, আমার একটা সিএইচআর গাড়ি ছিল, ওটা এক্সচেঞ্জে এই এলিয়নটা নিছি, শুধু টাচ আপ করাইছি। ফার্স্ট পার্টি ইউজারের একটা গাড়ি দেখেন, এলিয়ন 2005-এর মডেল এবং রেজিস্ট্রেশন 2006, সার্ভিসের রাজা।
ওকে, টয়োটা এলিয়ন পাঁচের মডেল, একদম সার্ভিসের রাজা গাড়ি।
জি,
এ হচ্ছে পিছনের ডোর, এটা ওয়াশ পলিশ কিছু করা হয় নাই।
কিছু করা হয়নি না, রেডি করে নিয়ে আসলাম জাস্ট। এটা ব্যাকলাইট থেকে হেডলাইট থেকে শুরু করে সব অরিজিনাল পাবেন। ব্যাক গ্লাসও গাড়ির সাথে অরিজিনাল পাবেন, ফ্রন্ট গ্লাসও গাড়ির সাথে অরিজিনাল পাবেন। আর এটার নাম্বার প্লেটটা ওয়ার্কশপে রয়ে গেছে, কালকে এনে লাগাই দিব।
ওকে,
এবং ব্যাকলাইট একটু খুলে দেখাই, কারণ নাম্বার প্লেটটা রয়ে গেছে, ভাববে যে মায়ের খাওয়া কিনা।
জি জি,
এই যে দেখেন জয়েন্টগুলো দেখেন, একদম জাপানি জয়েন্ট। এবং এই পিছনটা দেখেন, আসেন বাবু ভাই, এই দেখেন চ্যাসিসটা দেখেন।
এ হচ্ছে পিছনের চ্যাসিস।
এখন এই যে দেখেন জাপানি যে স্টিকারগুলা, ঘামগুলো ওইভাবে আছে।
জি জি, এলপিজি, আচ্ছা এলপিজি সহকারে।
এলপিজি করা ভাইয়া, হ্যাঁ এলপিজি করা,
ডান পাশের ডোর একদম ফ্রেশ কন্ডিশন এবং সবকিছু অ্যাক্টিভ ভাই,
সবকিছু অ্যাক্টিভ ভাইয়া।
জাস্ট ওয়াশ পলিশ করলেই সবকিছু একদম সুন্দর লাগবে।
জাস্ট ওয়াশ পলিশ করলে গাড়ি অনেক সুন্দর লাগবে। জি
এবং সিসি হচ্ছে 1500 ভাই।
হ্যাঁ, এবং চাকাটা দেখেন, চাকাটা কিন্তু লো প্রোফাইল চাকা লাগানো, খুব সুন্দর।
ওকে, সিসি হচ্ছে 1500।
1500 সিসি, জি, 5-এর মডেল, 2006-এর রেজিস্ট্রেশন, 15 সিসি, একদম লোহা গাড়ি, লোহা।
ওকে ভাই, দামটা কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে ভাইয়া অনলি 14,30,000 টাকা।
কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে। জি, আমার ফোন নাম্বার 01785330818, নাম HR car selection,
আপনার মোবাইল নাম্বার? আপনার মোবাইল নাম্বার?
01785330818।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।